প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন আবারও এসে গেলাম আমি ওয়াহিদ রানা। তো আলহামদুলিল্লাহ আজকে সাইকেলের অনেক কালেকশন চলে আসছে। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা আবদুল্লাপুর। যারা পুরাতন সাইকেল নিতে চান অবশ্যই নিতে পারবেন, অনেক কম দামে ভালো ভালো ব্র্যান্ডের সাইকেল পাচ্ছেন। কারণ আমাদের সমাজে আছে অনেকে যে আমরা নতুন সাইকেল কেনার মতন সামর্থ্য নেই, ঠিক আছে? সেজন্যই কিন্তু আসলেই আপনাদের ভিডিওটা অবশ্যই প্রয়োজন আছে দেখার। কারণ সাইকেল আসলে এমন একটা জিনিস যে সবারই কম বেশি প্রয়োজন আছে। কারণ কেউ ডিউটি করার জন্য, কেউ চাকরি করার জন্য, কেউ স্কুল কলেজ যাওয়ার জন্য, মানে সাইকেলটা আসলে একটা কমন জিনিস, তাই না? তো এখানে আমি একটু ধারণা দিচ্ছি, অনেকে বলেন যে ভাই প্রাইস বলেন না কেন? আমি প্রাইস কিন্তু ধারণা করে দিই যে এই প্রাইসের মধ্যে আপনারা আমাদের কাছে ভালো ভালো সাইকেল পাচ্ছেন। এখানে পাচ্ছেন 5000 টাকা, এখানে পাচ্ছেন 5.5, এখানে পাচ্ছেন 6.5, 7.5, 8, 8.5, 9, ঠিক আছে? 10,000 টাকা পর্যন্ত সাইকেল পাচ্ছেন আমাদের কাছে। তো এখন আসেন কন্ডিশন বুঝে সাইকেলের দাম। যে সাইকেলটা 5.5 তো 5, এই সাইকেলটা মার্কেট প্রাইস আছে অথবা 11-12 হাজার টাকা। যেটা 6.5, এটা মার্কেট প্রাইস আছে প্রায় 12.5, 13,000 টাকা। যেটা 7000 টাকা, এটা পাচ্ছেন 14,000, 15,000 টাকা, এরকম মানে অর্ধেকের মতন কম পাচ্ছেন ভাই। মানে এখানে সাইকেল পাবেন জেনুইন, এবং সাইকেল, প্রত্যেকটা সাইকেল কিন্তু আমরা কারিগর, অভিজ্ঞতা কারিগর দিয়ে কিন্তু আমরা সুন্দর করে সার্ভিসিং করে আমরা সারা বাংলাদেশ সেল করছি। যারা ঢাকার ভিতরে ভিডিও দেখেন এবং ঢাকার বাইরে দেখেন, অবশ্যই ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিস ব্যবস্থা রয়েছে। অনেক ভাইরা আছেন যে আসলে আসতে পারেন নাই, যে ভাই কীভাবে যাব, হ্যাঁ, কারণ অনেকে মানে আসলে আসার সময় পায় না। সমস্যা নেই ভাই, অবশ্যই আপনি ভিডিও কলে দেখবেন, না হলে পিক চাবেন, পিক দেবো, আপনি দেখার পরে অবশ্যই কুরিয়ার সার্ভিসে আপনি নিয়ে নেবেন, সমস্যা না। দেখেন আমরা সারা বাংলাদেশে বিভিন্ন জেলায় উল্লে গুল্লে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠাচ্ছি। আপনি একটু আমাদের ইউটিউব চ্যানেলতে ঘুরে আসবেন, তাহলে দেখতে পারবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রত্যেকটা ভিডিও আপনি ইনশাল্লাহ পাবেন। কারণ আজকের কালেকশন কিন্তু অনেক কালেকশন চলে আসছে অসাধারণ। এই যে অনেক সাইকেল দেখতে পাচ্ছেন অনেক, ঠিক আছে? তো এই জন্য বলি যে এই বাজেটে সাইকেল আছে আমাদের কাছে এই প্রাইজে ইনশাল্লাহ। হ্যাঁ, তো যোগাযোগ করবেন। এই যে এখানে ফিনিক্স, এই যে ফিনিক্স, ঠিক আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে। তো যারা নিতে চান যোগাযোগ করবেন। আমরা আসলে সবসময় কন্টিনিউ ভিডিও দিয়ে থাকি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আরে বাবা।